কিছুতেই বন্ধ হচ্ছে না নড়াইলের লোহাগড়ার নিরিবিলি পিকনিক স্পট ও স্বপ্নবীথি পার্কের মধ্যের অনৈতিক কর্মকাণ্ড। প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে এই অনৈতিক কর্মকাণ্ডের চিত্র, দেখছে মিলিয়ন মিলিয়ন মানুষ। প্রশাসন যেন কাঠের চশমা চোখে লাগিয়েছে, তাদের নজরে যেন আসছেই না। বিভিন্ন সূত্রে জানা যায়, জনপ্রতি একশো টাকায় টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করে খোলা জায়গায় দর্শনার্থীদের বসার জন্য রাখা বেঞ্চের উপরেই বিভিন্ন এলাকা থেকে আসা বেহায়া নির্লজ্জ যুবক যুবতীরা শুরু করে অনৈতিক কর্মকাণ্ড, যা দেখে বিব্রতকর অবস্থায় পড়ে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা দর্শনার্থীরা। পার্কটি পুরাতন এবং নড়াইল ঢাকা মহাসড়কের সংলগ্ন হওয়ায় দূর দূরান্ত থেকে ছুটে আসে দর্শনার্থীরা। যারা এসেই অপকর্মে লিপ্ত হয়, দেখে মনে হয় তারা যেন পূর্বে থেকেই জেনে শুনে বুঝেই এখানে এসেছে। নিশ্চিন্তে নিরাপদে তাদের অপকর্ম এখানে সারতে পারবে, তেমনটাই যেন তাদের চেহারা দেখে মনে হয়। স্কুল টাইমে গেলে দেখা যায় স্কুল ড্রেস সহ ছাত্রছাত্রীরা এখানে এসে অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে। নেই পার্ক কর্তৃপক্ষ সহ প্রশাসনের কোনো তদারকি। অপ্রাপ্তবয়স্ক কিশোর কিশোরী, প্রাপ্তবয়স্ক যুবক যুবতী এবং মধ্যবয়সী নারী পুরুষদেরকেও দেখা যায় এই অপকর্মে লিপ্ত হতে। পার্কের বাথরুম সহ চিপাচাপা যে কোনো জায়গায় নজর দিলেই চোখে পড়ে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার নমুনা। এ বিষয়ে।